আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কোড়া পাড়া দক্ষিন পাড়া আম্মাজান খাদিজাতুল কোবরা মক্তবের পক্ষ থেকে দুই বান্ধবী একটি মোকালেমা পেশ করছি।
মোকালামার মূল বিষয় হলো পর্দার গুরুত্ব। আমার নাম মোসাম্মদ তানজিলা খাতুন ও আমার সহপাঠীর নাম মোসাম্মদ আফরিনা খাতুন। তো শুরু করছি আমাদের মোকালামা।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই যে তানজিলা, শুনছেন?
কি আমাকে বলছো? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আফরিনা, তুমি এখন মডার্ন যুগে ছেলে দুয়াদের মতো হাব্বা জুব্বা পরে কোথায় যাচ্ছ অসভ্যদের মতো?
তুমি কোথায় যাচ্ছ? চোখে আলকাতরা, মুখে মেকআপ, কাঁধে ভ্যানিটি ব্যাগ, তোমার হাতে আবার ওটা কি আধখানা ইটের মতো দেখতে?
দেখো আফরিনা, তুমি আমাকে অপমান করার চেষ্টা করবে না। আমি একজন মডার্ন কলেজের ছাত্রী, আর তুমি আমার মতো মডার্ন হয়ে চলার চেষ্টা করো। দেখো দেখো দেখো, আমি কেমন বিউটিফুল দেখতে, যে আমাকে দেখে তার এক মাস ঘর কাটতে সময় লাগে। জানি না তুমি কোনো হুজুরের পাল্লায় পড়েছো, যত সব নষ্ট করে ওই হুজুরেরাই।
আচ্ছা তানজিলা, তোমার এই হুজুরের কথা শুনে গা জ্বলে উঠলো কেন শুনি? ওই হুজুররাই যদি আমাদের নামাজ পড়া না শিক্ষা দিত, ওই হুজুররাই যদি আমাদের শিক্ষা না দিত, তাহলে তো আমরা মদ, বিড়ি, সিগারেট খেয়ে নেশার ঘরে পড়ে থাকতাম। আর ওই হুজুরদেরই বেশি দরকার হয়, যখন আমরা দুনিয়া ছেড়ে চলে যাই তখন কিন্তু ওই হুজুররাই আমাদের জানাজা নামাজ পড়ায়। আচ্ছা তানজিলা, তোমাকে কয়েকটি প্রশ্ন করব, দেখি তুমি তো কলেজের ছাত্রী, কেমন বলতে পারো।
আচ্ছা বলো।
আচ্ছা বলো তো, দিনে কত নামাজ ফরজ?
দিনে দিনে 35 ওয়াক্ত নামাজ ফরজ।
আরে না না না, দিনে 35 ওয়াক্ত নয়, দিনে 5 ওয়াক্ত নামাজ ফরজ। আচ্ছা ঠিক আছে, বলো ফজরের নামাজ কখন পড়তে হয়?
দুপুরবেলা পড়তে হয়,
আর জোহরের নামাজ কখন পড়তে হয়?
সন্ধ্যাবেলা পড়তে হয়,
আর মাগরিবের নামাজ?
রাত্রেবেলা পড়তে হয়, বিকালবেলা পড়তে হয়।
আর এশার নামাজ? আরে না, তোমার একটাও সঠিক হয়নি। আমি বলছি, ফজরের নামাজ ভোরবেলা পড়তে হয়, জোহরের নামাজ দুপুরবেলা পড়তে হয়, আসরের নামাজ বিকেলবেলা পড়তে হয়, মাগরিবের নামাজ সন্ধ্যাবেলা পড়তে হয়, আর এশার নামাজ রাত্রেবেলা পড়তে হয়। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। বলো উজুর ফরজ কয়টি ও কি কি?
উজুর ফরজ 50টি। বদনা নেওয়া, বাথরুমে যাওয়া,
থাক থাক, তোমাকে বলতে হবে না, আমি বলছি। উজুর ফরজ 4টি: মুখমণ্ডল ধৌত করা, হাতের কুনুই পর্যন্ত 3বার ধৌত করা, মাথার 4 ভাগের 1 ভাগ মাসাহ করা, পায়ের গিরা পর্যন্ত ধৌত করা। আচ্ছা বলো তো, গোসলের ফরজ কয়টি ও কি কি?
গোসলের ফরজ 56টি। সাবান মাখা, ফেস ওয়াশ করা।
থাক থাক, তোমাকে বলতে হবে না, আমি বলছি। গোসলের ফরজ 3টি: গড়গড় সহ কুল্লি করা, নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীর সুন্দরভাবে ধৌত করা।
আচ্ছা আফরিনা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমাদের ইসলাম শরিয়াতে মেয়েরা ঘরে পচে মরছে, তাদের কোনো স্বাধীনতা নেই, তারা ঘর থেকে বার হতে পারে না, তাদের সবসময়ই বোরকা পরে থাকতে হয়। আর আমাদের মডার্নদের দেখো কত স্বাধীনতা আছে।
কে বলেছে আমাদের স্বাধীনতা নেই? ইসলাম ধর্মের স্বাধীনতা পর্দার মধ্যে থেকেই করতে হয়। আচ্ছা তানজিলা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
ধরো তুমি দোকানে গেলে, তখন তোমার একটা লজেন্স পছন্দ হলো, একটা খোলা ছাড়ানো আর একটা মোড়ানো, তুমি কোনটা নেবে?
কেন, আমি মোড়ানো লজেন্সটা নেব।
ঠিক তেমনই একজন পর্দাহীন নারীকে সবাই পছন্দ করে, কিন্তু জীবনসঙ্গিনী হিসেবে কেউ বেছে নেবে না।
হ্যাঁ সেটাও তো ঠিক বলেছো, আমি অনেক ভুল করেছি, কিন্তু এই ভুলের কি ক্ষমা হবে না?
হ্যাঁ কেন নয়, নিশ্চয়ই হবে। তুমি কাল থেকে কোড়া পাড়া দক্ষিন পাড়া আম্মাজান খাদিজাতুল কোবরা মক্তবে যাবে। তার আগে তোমাকে মন থেকে তওবা করতে হবে।
কিন্তু আমি তো তওবা পড়তে জানি না, তুমি কি আমাকে তওবা পড়তে শেখাবে?
হ্যাঁ কেন নয়, নিশ্চয়ই শেখাবো। আমার সাথে সাথে বলো, তওবা, আস্তাগফিরুল্লাহ, রব্বি, মিন কুল্লি, জামবিউ, জামবুড়া না জামবিউ, ওয়াতুবু, ইলাইহি, লা হাওলা, লা হাওড়া নয়, লা হাওলা, ওয়ালা কুওয়াতা।
তওবা, আস্তাগফিরুল্লাহ, রব্বি, মিন কুল্লি, জাম্বুরা, জামবিউ, ওয়াতুবু, ইলাইহি, লা হাওলা, লা হাওলা, ওয়ালা কলকাতা,
আরে ওটা ওয়ালা কলকাতা হবে না, ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা,
ইল্লা বিল্লাহিল।
ইল্ডিং বিল্ডিং হিল,
আরে ওটা ইল্ডিং বিল্ডিং হিল হবে না, ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
ইল্লা বিল্লাহিল আলী ইল আযীম।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।